কানাডায় কিছুদিন আগেও একটা ওয়াইল্ড ফায়ারের ঘটনা ঘটেছিল, সেই ঘটনার আবারও পুনরাবৃত্তি। আজকে যে আকাশে এই মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে মূলত ক্লাউড না, এটা হচ্ছে ধোঁয়া, স্মোক। সো আজকে হেলথ ওয়ার্নিংও আছে বাইরে বের হওয়ার ক্ষেত্রে। যদিও এটা বাংলাদেশের তুলনায় কিছুই না, কিন্তু তারপরেও বারবার মেসেজ আসছে ফোনে, এনভায়রনমেন্টাল হেলথ যে থ্রেট সেটা কিন্তু বারবার ফোনে নোটিফিকেশনে আসতেছে, যেটা বারবার মনে করিয়ে দিচ্ছে মানুষজনকে যে ঘর থেকে বাইরে বের হওয়ার ক্ষেত্রে সাবধান, মানে এয়ার কোয়ালিটি ভালো না, সেজন্য পর্যাপ্ত পরিমাণে প্রোটেকশন ইউজ করা উচিত, এই সমস্ত আর কি। আমাদেরকে নামিয়ে দিয়ে বাস চলে গেল। এটা একটা রুরাল এরিয়ার মতো মনে হচ্ছে না? অনেকটাই রুরাল এরিয়ার মতো, খুবই শান্ত শিষ্ট নিরিবিলি একটা পরিবেশ। এখানে একটা বিশাল বড় খেলার মাঠ, আহিয়াত, আমাদেরকে ক্রস করতে হবে, সো সাবধানে আমরা রাস্তা পার হয়ে যাই। আমরা আসলে মূলত যাচ্ছি স্টেপলসে। স্টেপলস হচ্ছে এখানকার স্টেশনারি আইটেম এবং অফিস আইটেম কেনার জন্য একটা বিশ্বস্ত জায়গা। বাট সবচেয়ে সমস্যা যেটা, এটার সব কিছুই হচ্ছে খুবই কস্টলি। এখন আমরা স্টেপলসে যাচ্ছি কারণ আহিয়াতের স্কুল থেকে যে রিকোয়ারমেন্টটা দিয়েছে, ওদেরকে একটা স্কুল সাপ্লাইজ দিতে হয় বছরের শুরুতেই। ও যেহেতু গ্রেড ওয়ানে যাচ্ছে, গ্রেড ওয়ানের একটা চেক লিস্ট ওদের ক্লাস টিচার আমাকে মেইল করে দিয়েছে এবং ওই চেক লিস্ট অনুযায়ী এখন সব জিনিসপত্র কিনতে হবে। আমরা কিছু জিনিসপত্র কিনেছি, বাট অনেক জিনিসপত্র এখনো কেনার বাকি আছে। কালকে থেকে আহিয়াতের স্কুল শুরু হচ্ছে, সো এটা ম্যান্ডেটরি, এটা লাগবেই। এই জন্য আমরা স্টেপলসে আসলাম।
অনেকগুলো অনেকগুলো জিনিসই কিনতে হবে বেশি।
সো এটা ইমার্জেন্সি because আমরা এর আগের বছরও
This time আমাদেরকে বেশি কিনতে হবে।
আমরা এসছিলাম, তারপর পরে লাস্টে এবার আমাদের শিফটিং এর জন্য তাও ডিলে হয়ে গেল। আর আহিয়াতের বাবা যেটা হিসাব করে দেখছে, স্ট্যাপলস সবকিছু তো প্রাইস দেখাই যায়, অ্যারাউন্ড $150-এর মতো আর কি বিল। সো এটা একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু আমাদের জন্য।
না, এটা স্টেপলসের প্রাইস না, ওরা যে লিস্ট দিয়েছিল ওই কোম্পানি থেকে কিনলে স্টেপলস আরো বেশি হওয়ার কথা।
ও আচ্ছা, সরি। সো $150 যদি বলি, এটা কিন্তু $150-এর থেকেও বেশি হবে আর কি স্ট্যাপলসে কিনলে। তো অ্যারাউন্ড
না, আমরা অলরেডি অনেক কিছু কিনেছি আর কিছু জিনিস বাকি আছে।
সো অ্যাবাউট এটা যদি ইয়ে করে আমরা 18-20 হাজার টাকার মতো একটা, এটা শুরু একবারই খরচ, শুরুতেই দিতে হয়। বাট এটা হচ্ছে মানে পুরো ইয়ারই এই জিনিসগুলো ওরা ব্যবহার করবে, কারণ মাল্টিপল নাম্বারস নেয় জিনিসগুলো, আবার এগুলো কিন্তু ফিরিয়েও দেয় আমাদেরকে, তাই না?
বছর শেষে যখন গ্রেড ওয়ান শেষ করবে তখন ওর সবকিছুই আবার ফেরত দিবে। ফেরত দিবে বলতে তখন তো সবকিছু ইউজড হয়ে যাবে, খাতা যেগুলো ব্যবহার করেছে এগুলো আবার ফেরত দিবে, যে ও আসলে সারা বছর কি কি করেছে সেগুলো গার্ডিয়ানরা দেখতে পাবে।
ইউজ হয়ে যায়, এগুলো ইউজ করা যায় না। আর আমি আপনাদের সাথে বাসায় যেয়ে একটা জিনিস শেয়ার করবো, যদি ওর খাতা খুঁজে পাই, যেহেতু আমার বাসা খুবই মেসি, যে এখানে কি ধরনের খাতা বাচ্চাদের ইউজ করে, একটু ডিফারেন্ট না খাতাগুলো?
হ্যাঁ, এখানকার এক্সারসাইজ খাতাগুলো ডিফারেন্ট, বিভিন্ন ধরনের খাতা আছে। একটা হচ্ছে রুল করা খাতা, অর্ধেক রুল করা থাকবে এবং অর্ধেক হচ্ছে দাগ টানা ছাড়া থাকবে, এরকম এক্সারসাইজের খাতা।
হোয়াইট
এবং ওরা নির্দিষ্ট একটা ব্র্যান্ডের নামও বলে দেয়, কালারও বলে দেয় যে এই খাতাগুলো কিনতে হবে।
কালার,
সো স্পেসিফিকলি ওই খাতাগুলোই কিনতে হবে।
এই কালার
আমরা হয়তো বা অন্য জায়গায় গেলে আরো কমে পেতে পারতাম, বাট ওই জায়গাগুলোতে আমরা এটা পাবো কিনা এটা গ্যারান্টি নাই। স্টেপলস আসলে সব স্টেশনারি মোটামুটি পাওয়া যায়, এই জন্য আসলে
সবকিছু পাওয়া যায়। আর আমাদের হাতে সময় নেই, দুজনাই জব করি। আরিফ আসলে ওই দৌড়াদৌড়ি, আমাদের পার্সোনাল ট্রান্সপোর্টও নেই। আরিফ বলে আচ্ছা ঠিক আছে যাই হোক একসাথে সবকিছু পেয়ে গেলে এটা আমাদের জন্য কনভিনিয়েন্ট। এখন
এই যে কতটা শান্ত এবং স্নিগ্ধ প্রকৃতি, এবং এখানে যারা বসবাস করে কতটা শান্তিতে থাকে দেখতেই পাচ্ছেন একদম চোখের সামনে।
সুন্দর। আমাদের এই অ্যালবার্টাটাকে আরিফ বলে হচ্ছে বাংলাদেশের রাজশাহী, যেটা সত্যি কথা।
বাংলাদেশের রাজশাহীর মতো অবস্থা আর কি। যারা মোটামুটি সেটেলড হয়ে যায় ক্যারিয়ারে, মোটামুটি
তারা সবাই এই প্রভিন্সে থাকতে চায়।
যারা মোটামুটি সেটেলড হয়ে যায় এবং যারা অন্যান্য প্রভিন্সে অনেকদিন থেকেছে, তারা শেষ পর্যন্ত এই আলবার্টার দিকে চলে আসে। আমার জানা মতে আমার বেশ কয়েকজন বড় ভাইয়ের সাথে কথা হয়েছে যারা টরন্টোতে জব করেছে, ভ্যাঙ্কুভারে জব করেছে, অন্যান্য ম্যানিটোবাতে কিংবা অন্যান্য জায়গায় অন্যান্য প্রভিন্সগুলোতে যে জব করেছে, তারা শেষ পর্যন্ত এই শহরে এসেছে এবং এখানেই তারা বাকি জীবনটা কাটাবে এরকম মনস্থির করেছে। কারণ এই শহরটা অনেকটা শান্ত, নিরিবিলি এবং শান্তিপূর্ণ।
এই আমাদের শান্ত শিষ্ট মেয়ে, গ্রামের মেয়ে।
উচ্ছল চঞ্চল এক বাচ্চা, সে গ্রামে এরকম মেঠো পথ পেলে যেরকম হয় আর কি, গ্রামের মেঠো পথে যেরকম বাচ্চারা অনেক মজা করে খেলাধুলা করে,
গ্রাম কিন্তু পথ হচ্ছে মেঠো না, কিন্তু পথ হচ্ছে একদম গাড়ি চলাচল, এই যে মেন রাস্তা গাড়ি চলতেছে, গাড়ি পার্ক করা।
কানাডার মানুষরা কি পরিমাণ শৌখিন দেখেন, এই স্বল্পকালীন গ্রীষ্মে কি সুন্দর করে বাগান সবকিছু পরিপাটি করে রেখেছে।
হোম ডিপোট মানে কি?
তুমি গতদিন গাড়ি দেখে বললো না মাম্মি আমি তো হোম ডিপোটে কোনোদিন যাইনি।
আমরা হোম ডিপোটে যাবো আমরা?
হ্যাঁ আম্মু তুমি এত শান্ত কেন বাবা? তুমি এত শান্ত বেবি কেন?
কখন যে রাস্তার মধ্যে চলে যাবে।
আমার আরিফের অবস্থা খারাপ।
বিভিন্ন স্টোর ঘুরে আজ প্রায় সারাটা দিন লেগে গেল আহিয়াতে সব সাপ্লাইস কালেক্ট করতে। আর এক স্টোর থেকে আরেক স্টোরের দূরত্ব কিন্তু অনেক দূরে। আর এখানে সব কিছুর দাম অনেক অনেক বেশি। আমাদের বাংলাদেশে যেমন আমরা খুব কম দামে কিন্তু পেন্সিল, রাবার, খাতা, কলম কিনতে পারি, কিন্তু এখানে জিনিসগুলো পাওয়া যায় খুব কম। সব স্টোরে সব কিছু পাওয়া যায় না, সেই সাথে দামও কিন্তু অনেক বেশি।
এই জায়গাটা আসলে আর মন চাচ্ছে না।
মানে এরকম একটা দেশে, এরকম একটা শহরে যদি মানে পার্মানেন্ট রেসিডেন্টশিপ।
আরে এইরকম একটা বাড়ি, এইরকম আমি এই যে আমি হচ্ছে মডার্ন লুক লাইক করি, এইরকম একটা বাড়ি,
আহিয়া দেখো ওখানে কি, ওই যে দেখো বসে আছে, ওগুলো কি?
আমি রিয়েল ওগুলো না কোথায়?
এগুলো প্রেটেন্ড। কানাডার ঐতিহ্য হচ্ছে এরকম বাড়ি।
এরকম বাসা।
যদি পার্মানেন্ট রেসিডেন্টশিপ যেটা আর কি, সেটা যদি থাকে, পিআর যদি থাকে এবং সিটিজেনশিপ এরকম জিনিসপত্র যদি থাকে এবং থাকা খাওয়ার চিন্তা যদি না থাকে, তাহলে এই প্লেসগুলোতে থাকার মতো শান্তি আর নাই।
নিচে বাসাটা দেখ,
এই বাসা কিন্তু সোল্ড। কত টাকায় সোল্ড হলো এই নাম্বারে কল করে জানতে পারেন।
নিলাম না।
হিমুর হচ্ছে অত্যাধুনিক বাড়ি পছন্দ, আর আমার হচ্ছে কানাডিয়ান স্টাইলের যে বাড়িগুলো এগুলোই আমার পছন্দ। তো এখানে একটা বাসা পাওয়া গেছে যেটা হচ্ছে কানাডিয়ান স্টাইল প্লাস অত্যাধুনিক। সো এরকম একটা ডিজাইনের বাড়ি ইন ফিউচারে আমরা যদি তৌফিক দান করেন আমরা কিনতে পারি।
2060 সালে 2060।
প্লাস এরকম একটা চকচকে আপেল গাছে পচে যাচ্ছে কিন্তু খাওয়ার মানুষ নাই, কি একটা অবস্থা। কানাডায় আসবেন নাকি? মাঝে মধ্যে কিছু বিজ্ঞাপন দেখা যায় যে কানাডায় আপেল বাগানের জন্য লোক নিয়োগ দেওয়া হচ্ছে, চাকরির মানে সরাসরি কনফার্মেশন লেটার পাঠিয়ে দেওয়া হয়, তারপর বলে যে কিছু টাকা দেন, আপনার চাকরি কনফার্ম, চলে আসেন। ভুয়া কোম্পানির কিছু লোগো, অ্যাড্রেস এগুলো দিয়ে এভাবে জবের অফার করে থাকে। লোকজন সেটা সানন্দে গ্রহণ করে টাকা পয়সা সব খরচ করে তারপরে শেষ পর্যন্ত বুঝতে পারে যে আসলে এক ধান্দাবাজের পাল্লায় পড়েছে। সো এরকম অফার থেকে সাবধান, যেখানে লোভনীয় কিছু আছে, যেখানে টাকার পরিমাণ প্রথমে বেশি বেশি করে উল্লেখ করা থাকবে, লোভ দেখানোর মতো কিছু থাকবে, সেই জায়গাগুলো থেকে কিন্তু সাবধান। সেটাকে অনেক বেশি রিসার্চ করতে হবে। কানাডা যারা আছে তাদের সহযোগিতা নিতে পারেন যে এই জব অফারগুলো কি আসলে রিয়েল কিনা, কারণ নর্মালি এরকম জব অফার পাওয়া যায় না। এতে সব স্কুল সাপ্লাই মোটামুটি কেনা হয়ে গেছে। এই হচ্ছে আহিয়াতের স্কুল সাপ্লাইস। ব্যাগের ওজন হয়েছে অনেক। এখানে সিজার থেকে শুরু করে বিভিন্ন ধরনের exercise book, facial tissue, glue, Play-Doh, তারপর হেডফোন, অ্যান্ড এটা হচ্ছে পেন্সিল কাটার, তারপর ইরেজার, এগুলো অনেকগুলো করে সেট নেওয়া লেগেছে। পেন্সিল, তারপর হচ্ছে এরকম আরো অনেক কিছু আর কি। এগুলো আজকে সারাদিনের কেনাকাটা ছিল। আহিয়াত কালকের স্কুলের জন্য প্রস্তুত ইনশাল্লাহ।